আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা একটা amplifier নিয়ে আসলাম যেটা অনেকগুলো কাজ করা যায় amplifier টি দিয়ে। যেমন মাইক্রোফোন অপশন থাকাতে বয়ান করার জন্য মসজিদ মাদ্রাসায়, পাশাপাশি ছোটো ছোটো বাচ্চারা অনেক সময় গান গজল গাইতে চান বাসা বাড়িতে, তারাও কিন্তু এই amplifier টি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি যেহেতু এটা চাইনিজ কমপ্লিট, হাম নয়েজ থাকবে না, সেহেতু কিন্তু গজল, ওয়াজ, গান, কোরআন তেলাওয়াত সব কিছু খুব ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড পাবেন। সুতরাং এই amplifier টি ব্যবহার করতে আমরা কিন্তু ব্যবহার করছি অরিজিনাল ট্রান্সফরমার, হান্ড্রেড পার্সেন্ট তামার সার্কিট হিসেবে ব্যবহার করছি এই সার্কিটটি চার ট্রানজিস্টরের, যার সাথে ক্যাপাসিটার যে বোর্ডটা আলাদা প্রয়োজন পড়ে না, মাইক্রোফোন অপশনটা সাথেই অ্যাডজাস্ট করা, ফ্যান সাথে দেওয়া আছে যদি আমরা আলাদা ফ্যান ব্যবহার করব, ভলিউম সেট আপ করাই থাকে। সুতরাং আলাদা কাজ করতে হয় না বলে যে কেউ, আপনারা নিজেরাও কিন্তু এই সার্কিটটি দিয়ে amplifier তৈরি করতে পারবেন এবং কাজ খুবই সহজ। কাজ করা সহজ বলছি এই কারণে এখানে যে ইনপুট আউটপুট কানেকশনগুলো সব সেট আপ করাই থাকে, শুধু কেবল টু কেবল সেট করলেই হয়ে যায়, এখন লেখাই আছে, জাস্ট দেখে দেখে করলে হয়ে যাবে। অনেক সহজ কাজটি করা। এখানে ইউএসবি থেকে সুইচ, সকেট, নব, ফিউজ হোল্ডার, বাকি সবই কিন্তু যেটা যেখানে দরকার সেটা দেওয়া হয়েছে এবং যেন কোনোটা গ্যাপ না থাকে। তো এই amplifier টা আমরা আপনাদেরকে দিয়ে দেবো, যারা মূলত এটার যে মেইন প্রাইস, মূল প্রাইসই দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আলাদা হয়তো যোগ করবো না ইনশাল্লাহ, যে একজনের জন্য একটা আছে, একজন নিতে পারবেন। আর এ দিয়ে আপনারা যদি আট ইঞ্চি স্পিকার দুইটা অথবা দশ ইঞ্চি স্পিকার দুইটা চালাতে পারবেন, খুব ভালো মানের স্পিকার সেক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে হবে সাউন্ড কোয়ালিটি সুন্দর করার জন্য। কারণ ভালো amplifier হলেই চলবে না, ভালো স্পিকারের প্রয়োজন আছে, ভালো বক্সেরও প্রয়োজন আছে, সব কিছু মিলেই কিন্তু সাউন্ড কোয়ালিটি আসে। তো সাথে মাইক্রোফোন থাকবে না, মাইক্রোফোন যেটা দিয়ে কথা বলবেন সেটা আলাদা কিনে নিতে হবে। অবশ্যই অনেকে ফোন করবেন বা জানতে চাবেন, এর জন্য এই কথাটা বলে দেওয়া। তো এটা প্রাইস মূলত আমরা এই মুহূর্তে নিব বত্রিশশো টাকা, যেটা মূলত মূল প্রাইস আসে, মূল দাম আসে, এটাই নিয়ে নিব এই একটাই। যারা আগে অর্ডার করবেন অর্থাৎ নক করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে অথবা ইমো নাম্বার দেওয়া থাকবে, যে প্রথমে অর্ডার করবেন এবং তাকে আমরা ইনশাল্লাহ এটি দিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের ঠিকানা চলে আসতে পারেন, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের ঠিকানা সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics আছে আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।